টানা জয় দিয়ে ত্রিদেশীয় সিরিজ শুরু করেছিলেন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। তবে তৃতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হারে টাইগার Jubara. তবে চতুর্থ ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে আজিজুল হক তামিমের দল। আর দাপটে জয়ে দুই ম্যাচ হাতে রেখেই ফাইনালে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। সিরিজের চতুর্থ ম্যাচে আজ জিম্বাবুয়েকে ৮ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। বাংলাদেশের বোলিং দাপটে মাত্র ৮৯ রানে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। আর মাত্র ৯০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ২০৮ বল এবং ৮ উইকেটে হাতে রেখেই দুর্দান্ত জয় তুলে নেয় বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। জিম্বাবুয়ে আগে ব্যাট করতে নেমে মাত্র ৪৫ রানের মধ্যে ৫ উইকেট হারিয়ে বিপাকে পড়ে জিম্বাবুয়ে অনূর্ধ্ব-19 দল। এরপর মাত্র ৮৯ রানেই গুটিয়ে যায় জিম্বাবুয়ে। আর এরপর মাত্র ২ উইকেট হারিয়ে দুর্দান্তভাবে জয় তুলে নেন বাংলাদেশ। আর এই দুর্দান্ত জয়ে ফাইনালে পৌঁছে গিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল।